আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শফিউদ্দিন। আমি একজন গভর্নমেন্ট রেজিস্টার্ড চিকিৎসক। আমি চিকিৎসা প্রদান করি বিদেশি মডার্ন ঔষধ দ্বারা জটিল কঠিন রোগীর চিকিৎসা প্রদান করি। বন্ধুরা, আমার গুরুজি ডাক্তার নবীন বর্মন স্যারকে আমি দেখতে দেখেছি এই মনোরজিয়ার রোগী যারা অ্যালোপ্যাথিতে দীর্ঘদিন হসপিটালে অ্যাডমিট থাকার পরও ব্লাড বন্ধ করতে পারছেন না, রোগী শয্যাশায়ী হয়ে গেছে, রোগী ট্রে করে নিয়ে আসতে হয়, এরকম রোগী চিকিৎসা নিয়ে অতি দ্রুত কমপ্লিট হয়ে যায়। তাই মনোরজিয়ার রোগী চিন্তার কোনো কারণ নাই, রোগী ভালোভাবে ডায়াগনোসিস করে চিকিৎসা দিলে রোগী অতি দ্রুত আরোগ্য হয়। আজ সেই মনোরজিয়া অতিরিক্ত ব্লাড চাপ ব্লিডিংয়ের রোগীর প্রসঙ্গে আলোচনা করব। এই মুহূর্তে যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার ভিডিওটি ফলো করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা, এবার চলেন এই মূল আলোচনায় যাই যে মেয়েদের অতিরিক্ত ঋতুচাপ, যাকে ইংরেজিতে মেনোরজিয়া বলে, মাসিক ঋতুচাপ মেয়েদের 28 দিন পর পর হয়ে থাকে, সেটা প্রাকৃতিক। কিন্তু অনেক মেয়েদের বিভিন্ন কারণে দীর্ঘদিন ব্লাড ভাঙতে থাকে, সে কিছুতেই বন্ধ হয় না, সেই রোগকে ইংরেজিতে মনোরজিয়া বলে। সেই মনোরজিয়ার প্রসঙ্গে আজকের আলোচনা। জুনিয়র ডাক্তারদের উদ্দেশ্যে বলছি, এরকম পেশেন্ট আপনাদের সম্মুখে আসলে, আপনাদের চেম্বারে আসলে কি পদক্ষেপ গ্রহণ করবেন, কি চিকিৎসা প্রদান করবেন, সেই প্রসঙ্গে আজকের আলোচনা। হোমিও চিকিৎসা হলো সিমটম ভিত্তিক, এর নির্দিষ্ট কোনো মেডিসিন নাই। We treat the patient not the disease. আমরা রোগীর চিকিৎসা দেই, রোগের নয়। রোগীর যে সাইন্স অ্যান্ড সিমটম পাবো সেই সাইন্স অ্যান্ড সিমটম ভিত্তি করে রোগী পর্যবেক্ষণ করে আমরা চিকিৎসা দিয়ে থাকি। হোমিও ট্রিটমেন্ট হলো স্বাদের বিজ্ঞানের আরোগ্য সাধন, নির্দিষ্ট কোনো মেডিসিন নাই। তারপরেও আমার চিকিৎসা 30 বছরের চিকিৎসা অভিজ্ঞতার আলোকে আমি 30 বছর যাবত এই হোমিও ডাক্তার হিসাবে এই সেবা প্রদান করে আসছি। পাবনায় শিফা হোমিও ফার্মেসিতে 25 বছর যাবত এই কর্মরত আছি। অনেক হসপিটাল থেকে ব্যাক আসা রোগী, সদর হসপিটালে কিছুতেই ব্লাড বন্ধ হচ্ছে না, ডেলিভারি হসপিটাল দিয়ে ব্লাড কিছুতেই বন্ধ হচ্ছে না, এরকম পেশেন্ট আমাদের কাছে আসছে। এরকম পেশেন্ট চিকিৎসা দিয়ে সুনাম অর্জন করছি।
সেই সুনাম অর্জন করতে হলে কোন কোন মেডিসিন আপনারা প্রয়োগ করবেন সেই প্রসঙ্গে এখন আলোচনা করব। নির্দিষ্ট কোনো মেডিসিন না থাকলেও আমার 30 বছরের চিকিৎসা জীবনের 30 বছরের অভিজ্ঞতার আলোকে কয়েকটি মেডিসিন আমি ডিসকাস করব। আপনারা ভালোভাবে শুনুন এবং রোগী ক্ষেত্রে প্রয়োগ করুন, দেখবেন ভালো রেজাল্ট পাবেন। বন্ধুরা আমার, যদি পেশেন্টটা মাসিকে বেদনাহীন এবং উজ্জ্বল লাল রঙের অতিরিক্ত রক্তচাপ হয়, যে মাসিকের ব্লাড যেরকম হয় ভাঙে ওইরকম ভাঙছে, উজ্জ্বল লাল রঙের, কিন্তু ব্যথাহীন, কোনো ব্যথা নেই, বেদনাহীন, ব্যথা বেদনা কিছুই নেই, প্রচণ্ড ব্লিডিং হচ্ছে, এইরকম পেশেন্ট আসলে মেলিফোলিয়াম নামক ঔষধটি 3 বেলা খালি পেটে খেতে দিবেন, রুগী অতি দ্রুত আরোগ্য লাভ করবে। রুগী যদি জীর্ণ, দুর্বল এবং ঠান্ডা প্রিয় হয়, যে গরম কোনো কিছু রুগী খেতে চায় না, ঠান্ডা তা খেতে চায় এবং সব কিছু ঠান্ডা জিনিস ভালোবাসে, ঠান্ডার প্রিয়, গরম কাতর রুগী, এইরকম পেশেন্ট হলে উক্ত রুগীকে সিকেলিকর্ক নামক মেডিসিন আপনারা প্রয়োগ করবেন। ইনশাল্লাহ রুগী অতি দ্রুত ব্লিডিংয়ের হাত থেকে রক্ষা পাবে, রুগী সুস্থ হয়ে যাবে। অতিরিক্ত স্রাবের সাথে তলপেটে যদি প্রচণ্ড ব্যথা থাকে, একদিকে প্রচুর ব্লিডিং হচ্ছে, পক্ষান্তরে লোয়ার অ্যাবডোমেনে তলপেটে প্রচুর ব্যথা, যা রুগী সহ্যই করতে পারছেন না, ছটফট করা শুরু করেছেন। রুগী যদি ছটফট করে, প্রচুর ব্যথা তলপেটে, আবার সঙ্গে ব্লিডিং, পেইন উইথ ব্লিডিং, এই পেশেন্ট আপনাদের সম্মুখে আসলে, আপনাদের চেম্বারে আসলে উক্ত পেশেন্টকে আপনারা সেবাইনা নামক মেডিসিন প্রয়োগ করবেন। দিনে 4 বার 200 শক্তি 3 ফোঁটা করে খাবে, ইনশাল্লাহ রুগী অতি দ্রুত আরোগ্য লাভ করবে। অতিরিক্ত ব্লিডিং সাথে যদি বমি ভাব থাকে, একদিকে রুগীর প্রচণ্ড ব্লিডিং হচ্ছে, পক্ষান্তরে রুগী শুধু বমি করছে, কোনো কিছু খেতে পারছে না, শুধু বমি, বিরামহীন বমি হতে থাকলে এবং প্রচুর ব্লাড যাইতে থাকলে উক্ত পেশেন্টকে আপনারা ইপিকাক নামক মেডিসিনটা প্রয়োগ করবেন, ইনশাল্লাহ রুগী অতি দ্রুত ব্লিডিং বন্ধ হয়ে যাবে। আর রুগী যদি শীত কাতর হয় এবং রুগী যদি মোটা থলথলে হয়, মোটা রুগীর শরীর খুব মোটা, শরীর থলথলে, এবং রুগী যদি শীত কাতর হয়, শীত সহ্য করতে পারে না, রুগী যদি শীত কাতর হয় তাহলে উক্ত রুগীকে ক্যালকেরিয়া কার্ব নামক মেডিসিনটা প্রয়োগ করবেন 3 বেলা খালি পেটে, ইনশাল্লাহ রুগী অতি দ্রুত আরোগ্য লাভ করবে।
আর যে সকল রুগী মারাত্মক ধরনের রক্তচাপ কিছুতে বন্ধই হচ্ছে না, তাহলে উক্ত রুগীকে, যে রুগী রক্ত বন্ধ হওয়ার কোনো কারণে বা রক্ত বন্ধ হওয়ার কোনো সিমটমই পাওয়া যাচ্ছে না, অঝরে রক্ত যাচ্ছে, এই রুগী দিন রাত 24 ঘন্টা প্রচণ্ড ব্লাড যাচ্ছে, কিছুতেই বন্ধ হচ্ছে না, তাহলে উক্ত রুগীকে মেলফোলিয়াম মাদার টিংচার ঔষধ ঘন ঘন 10 ফোঁটা করে খাওয়াই দিবেন, রুগীর ব্লাড বন্ধ হয়ে যাবে। আর যদি রুগীর ব্লাড অতিরিক্ত ব্লাড যাচ্ছে, যাইতে যাইতে ব্লাড যেতে যেতে রুগী দুর্বল হয়ে গেছে, রক্তহীন হয়ে গেছে, অ্যানিমিয়ায় পরিণত হয়েছে, রুগীর আর বসার শক্তি নাই, দাঁড়ানোর শক্তি নাই, মুখে রুচি নাই, রুগী একদম জীর্ণ হয়ে গেছে, এইরকম পেশেন্ট আপনাদের চেম্বারে আসলে এবং এই কমপ্লেন নিয়ে আসবে যে প্রচুর ব্লিডিং হচ্ছে, মিনিস্ট্রেশনের ন্যায় প্রচুর ব্লিডিং হচ্ছে, তাহলে উক্ত পেশেন্টকে আপনারা চায়না নামক মেডিসিনটা খাওয়াবেন, দিন 4 বার করে মাদার টিংচার ঘন ঘন খাওয়াই দিবেন, ইনশাল্লাহ রুগীর অতি দ্রুত কিওর হয়ে যাবে এবং রক্ত দুর্বলতা চলে যাবে, রক্ত উৎপাদন হবে। বন্ধুরা, বর্তমান যুগে কেমিক্যালযুক্ত খাবার খাওয়ার কারণে বিভিন্ন মা বোনদের পুরুষদের সঙ্গে পাল্লা দেওয়ার কারণে অনেক মা বোনেরা পুরুষরা যে কাজ করবে তারাও সেই কাজ করতে চাচ্ছে। বিভিন্ন কাজ অতিরিক্ত করার কারণে এই এবং ওভারিতে সিস্ট, ওভার যাদের যে সকল মা বোনদের ওভারিতে সিস্ট হয় বা পলিপস হয়, সিস্টের কারণে, পলিপসের কারণে, আঘাতের কারণে বা অতিরিক্ত খাটুনের কারণে, যে কারণেই হোক না কেন, বা ইনফেকশনের কারণে, যে কারণেই হোক না কেন, মা বোনদের যদি এই মনোরোজিয়া অতিরিক্ত ব্লাড যাইতে থাকে, তাহলে আপনাদের এই পেশেন্টগুলো অ্যালোপ্যাথিক চিকিৎসায় সহজে আরোগ্য লাভ করে না। দীর্ঘদিন ওষুধ খাচ্ছে, বিছনায় পড়ে আছে, দুর্বল হয়ে যাচ্ছে। অতিরিক্ত দুর্বল যদি এই পেশেন্ট আপনাদের চেম্বারে আসে যে মনোরোজিয়ার রুগী ব্লিডিং হইতে হইতে একদম দুর্বল হয়ে গেছে, অচল হয়ে গেছে, এইরকম পেশেন্ট আসলে আপনারা উক্ত পেশেন্টকে সাইন্স অ্যান্ড সিমটম অনুসারে হোমিও মেডিসিন প্রয়োগ করবেন, ইনশাআল্লাহ রোগী অতি দ্রুত আরোগ্য লাভ করবে। রোগীদের বলছি, আপনারা এই রোগ হলে বিচলিত হওয়ার কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। আপনারা নিয়মিত এই মেডিসিনগুলো সেবন করুন, তাহলে অতি দ্রুত সুস্থ হয়ে যাবেন। আর তোমরা এই মেডিসিনগুলো সঠিকভাবে রোগীর ক্ষেত্রে প্রয়োগ করবা, তাহলে অতি দ্রুত রোগী রেজাল্ট পাবে এবং তোমরা সুনাম অর্জন করতে পারবা।